দাঁত দেখাইলে এদিকে আসো,
দর্শক, আজকে 4 দাঁত বয়সের গাভীটা আমি আপনাদেরকে গিফট দিয়ে দিব।
এই যে এদিকে আসো, এই যে এই যে এই যে দুইটা কিল আছে এদিকে, এই যে এই যে
4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, এই যে 4টা দাঁত দ্বিতীয় বিয়ান। দর্শক, 4টা দাঁত দ্বিতীয় বিয়ান। বিস্তারিত সবকিছু তুলে ধরতেছি আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গ্রামে গরু কালেকশন করার পরে একটা বিশাল বিগ সাইজের গরু আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, 25 প্লাস দুধ। এই গরুটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করা যায়, গরুটার দুধ আসবে আমার মনে হয় 30-এর নিচে না। গতবারে ছিল 25 প্লাস দুধ, এবার আমি 25 প্লাস বললাম কেন? এই গরুটার যাতে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু। দেখেন গরুটার পা গুলা দেখছেন, একবারে পা কি মহিষের পায়ের মতো, মহিষের পায়ের মতো। গরুটার খোপা, চোখ, মুখ, চার দাঁতে দ্বিতীয় বিয়ান, চার দাঁতের ওপর 5 দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ান। দর্শক, গরুটার একটা গরুর বডি ওয়েট যে আছে, একটা বিগ সাইজের গরু, এই গরুটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করা যায় 30 প্লাস দুধ আসবে এবার আশা করা যায়। কিন্তু 25-এর উপর গ্যারেন্টি থাকবে এই গরুটার, 25-এর উপর গ্যারেন্টি থাকবে। গরুটার জাতের সেরা একটা গরু, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার পা গুলা দেখেন, একটা মহিষ, মহিষের মতো বিশাল বিগ সাইজের গরু। দেখেন দর্শক, এই গরুটা যারা বড় বড় খামারি তারা বলতে পারবে যে এই গরুটার মধ্যে কি আছে। আজকে এই গরুটা আমি আপনাদেরকে দেখাইলাম। গরুটার চাওয়ার দাম থাকলো 5 লাখ, চাওয়ার দাম 5 লাখ। আপনারা দাম দর করে নেবেন, সমস্যা নাই। আপনারা 1 লাখ বলেন, 1.5 লাখ বলেন, যত খুশি দাম বলবেন, কিন্তু যারা এই গরুটা চিনে তারা বলতে পারবে এটা গরু কি। এখন বর্তমান রানিং মাংস হবে আমার মনে হয় 8 মনের নিচে না, একটা গরুর 8 মনের নিচে না। দেখেন আমি সামনে দাঁড়াইছি, গরুটা কত বড় হাইট আছে, এবং চামটা দেখেন রসুনের চোচার মতো, এত বড় গরু, তারপর চামটা পাতলা। দেখেন গরুটার 8 মণ শুধু মাংস আছে, কাঁচা বাচ্চা, কেবল সদ্য বাচ্চা হইলে তার দাম থাকলো 5 লাখ টাকা। রবিউল ভাইয়ের কাছে সামনে নিয়ে আসেন না একটা ভাই, রবিউল ভাইয়ের কাছে বিভিন্ন কোয়ালিটির গরু আছে। আমি তো বলি আমি চাইতে পারি জিনিস, কিন্তু আপনারা দাম বলবেন। দাম থাকলো 5 লক্ষ টাকা। আমি নাম্বার দিয়ে দেবো 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক, আজকে আকর্ষণীয় একটা গরু দিব। এই গরুটা 5 থেকে 7 দিন বাচ্চার বয়স হবে, 30-এর কাছাকাছি দুধ নামবে। আর এখন শাল দুধ যেটা সেকবো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।
দর্শক 4টা দাঁত বয়স, বাচ্চা সেই বাচ্চা একটা ষাঁড় বাচ্চা, কেবল বাচ্চাটা হয়েছে, এই যে শুয়ে আছে বাচ্চা। 25 কেজি দুধ আসবে দর্শক, 25। বাচ্চাটা আগাবো দে, বাচ্চাটা ওইখান দুধ বাচ্চাটা খাওয়া দে। গরুটা জাতের সেরা গরু, একবারে সেরকম বাচ্চা। মার্শাল্লাহ, পা গুলা দেখেন হেভি মোটা মোটা পা। 30 কেজি ওজন হবে মিনিমাম 30 কেজি গরু, জাতের সেরা গরুটা। চোখ মুখ কান একবারে সে মহিষের মতো গরুর বডি ওয়েট ক্যামেরায় আসে না, এত বড় গরু দর্শক। গরুটা জাতের সেরা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু। এই গরুটার মাংস থাকবে মিনিমাম 10 মণ মাংস ধরা যাবে, 10 মণ। ক্যামেরার থেকে গরু বড়। দর্শক, আর আপনারা জানেন আমার কাছ থেকে সব ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন, ষাঁড়, বকনা, গাভী, সব ধরনের গরু আমার কাছে আছে, কম দুধের এবং বেশি দুধের। গরুটা জাতের সেরা একটা গরু। আমি ক্যামেরার সামনে আসবো একটু, একটা কথা বলবো। একটু ভাই ধরেন তো, এই আসেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। setabganj এগ্রো থেকে আজকে আমার 4 দাঁত বয়স, কেবল 4 দাঁত বয়স গরুটার, বিগ সাইজের একটা গরু, আর কেবল বাচ্চা হলো দর্শক। এই যে আমার সেট, বাট চারটা রসে ভরপুর হয়ে গেছে, আর কেবল বাচ্চা হলো, একবার বাট ক্লিয়ার। গরুটার একটা বিশাল সাইজের গরু, কেবল 4টা দাঁত, দ্বিতীয় বিয়ান, আর এটা 20 প্লাস দুধের গরু দর্শক, 20 প্লাস। গরুটার জাতের মডেলটা দেখেন, এবং পিসাটা অনেক বড়, বিগ সাইজের গরু। এই গরুটা আমি দাম তো দেবো না, আর এই গরুটা সরাসরি চলে যাবে আপনাদের কাছে, আপনারা কিনবেন ইনশাআল্লাহ।
আর এক বুক উঁচা দর্শক দেখেন, সামনে একটা লোক দাঁড়া আছে, সেই লোকটার থেকেও উঁচা। এই যে দেখেন বিশাল সাইজের গরু। কেবল বাচ্চাটা হইলো, আর এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দর্শক আমি আপনাদেরকে বিগ সাইজের গরু যারা খুঁজতেছেন তাদের জন্য এই গরুটা সংগ্রহ। গরুটা 25 লিটার দুধ থাকবে, জেনুইন 25। এই যে দর্শক আমরা শাল দুধ কিছু টানে দেখাবো আপনাদেরকে, বাচ্চাটা ক্লিয়ার মানে মামা। আর এই যে বাচ্চা, কেবল বাচ্চা হইলো দর্শক, ষাঁড় বাচ্চা। এই যে দেখেন দর্শক, দেখেন গরুটা কত বড় গরু, একটা বিগ সাইজের গরু। আর গরুটার ওলানের চারটা বাট একবারে ক্লিয়ার। আমার বাটগুলো একটু টানে দেখাবো দর্শক। যে বাটগুলো ধার দেখেন কেমন হালাচ্ছে। এই যে প্রথম টানা হচ্ছে, বাচ্চাটা হইলো 5 মিনিট কেবল। একটু তেল ইয়া দে, দুধ লাগা, দুধ গেলা দে, একবারে ক্লিয়ার বাট, একটা বাট ক্লিয়ার। ব্যথা আস্তে করে টান, ব্যথা ব্যথা।